আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সুইটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার সুস্বাদু একটি খাবার। এই খাবারটি আমার কাছে অনেক ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এটা হচ্ছে গরুর তিল্লি। কে কী নামে চিনেন ওইটা আমার জানা নাই। এটা আমি প্রথমে সিদ্ধ করে পরিষ্কার করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটা মাংসর মতো বড় বড় পিস করে কেটে নিতে পারেন। তিল্লিটা রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপর 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা এলাচ দারচিনি। এলাচ দারচিনি দেওয়ার পরে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা আমি একটু সময় নিয়ে বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি একটু তেলে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না আসে। এই সময় আমি গ্যাসের আঁচটা একটু লো করে নিয়েছি যাতে আদা রসুন বাটাটা পুড়ে না যায়। একটু বারবার নেড়ে চেড়ে দিব, নয়তো প্যানের গায়ে মশলাটা আটকে যেতে পারে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করলাম। এখন দিয়ে দিব আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া। এখন ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না আসছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নেব। আমি ভালো রান্না করতে পারি না, তবুও ভালো রান্না করার জন্য চেষ্টা করি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের ভিডিও সবার আগে পেতে চাইলে বেল নোটিফিকেশন অল করে দিবেন। মশলাটা কষানো শেষ। এখন আমি কেটে রাখা তিল্লিটা দিয়ে দিচ্ছি। তিল্লিটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। তারপরে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নয়তো মশলাটা প্যানের গায়ে আটকে যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এখন দিয়ে দিচ্ছি 5টি রসুনের কোয়া। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমার ভালো লাগে এর কারণে আমি রসুনের কোয়াটা দিয়ে দিলাম। কষানোর জন্য যে পানিটা দিয়েছিলাম পানিটা শুকিয়ে গেছে। এখন একটু বারবার নেড়ে চেড়ে দিব, নয়তো মশলাটা পুড়ে যাবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। আবার ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ। তারপরে দিয়ে দিব গরম মশলা গুঁড়া। আমার রান্নাটা হয়ে গেছে। এই তিল্লি ভুনাটা রুটি, পরোটা বা গরম ভাতের সঙ্গে খেতে অনেক ভালো লাগে। ভিডিওটা উপভোগ করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মতামত জানানোর জন্য কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।